দেশপ্রেম কোচিং সেন্টারে আজকেও ফেব্রুয়ারির 5 তারিখে সুদূর উত্তর দিনাজপুর থেকে দুই বন্ধু এসেছে, দুই ভাই এসেছে।
হ্যাঁ,
তারা এখনই অ্যাডমিশন নিল। তোমার অ্যাডমিশন ফর্মটা ইয়ে করো। আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার নদিয়া জেলার করিমপুর অবস্থিত, যেখানে প্রতিনিয়ত একজন, দুজন, তিনজন কিন্তু অ্যাডমিশন আমাদের হতেই আছে। কারণ আমাদের এখানে সিস্টেম, তাদেরকে যেগুলো বলা হয় যে আমাদের ইউটিউব দেখে, তোমার ইউটিউব দেখে এসেছো তো নাকি?
হ্যাঁ স্যার।
তোমার নাম কি?
সিতেন দেব শর্মা।
বাড়ি কোথায়?
উত্তর দিনাজপুর,
উত্তর দিনাজপুর কোথায় বাড়ি?
কালিয়াগঞ্জ থানায়।
কালীগঞ্জ থানা।
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমাকে যে বলা হয়েছিল এখানে যে 15,500 টাকার বিনিময়ে একবার নিতে হয় ভর্তি, তারপরে যতদিন চাকরি নেবে ততদিন থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এবং তোমাকে যেগুলো বলা হয়েছিল ইউটিউব থেকে যে এইখানে এই সিস্টেম, সেগুলো তুমি দেখেছো, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার। হ্যাঁ। হ্যাঁ স্যার, ঠিক আছে।
আচ্ছা, তোমার পরিচিত কেউ আছে তোমাদের এলাকার?
আমাদের এলাকার স্যার, আমাদের কাছের আছে একজন।
কাছের একজন আছে এখানে ভর্তি।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে পরিবেশ তোমার ভালো লাগছে তো থাকতে? মানে দেখে মনে হচ্ছে ভালো লাগছে?
স্যার, ভালো তো লাগছে, এখন থাকলে বুঝতে পারবো আরও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর তুমি আমাদের ক টাকা দিয়ে ভর্তি হলে?
জি স্যার।
ক টাকা দিয়ে আমাদের ভর্তি হলে? 15,500 টাকা।
15,500 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এর বিনিময়ে তোমাদের মাসে মাসে কোনো টাকা নেওয়া হবে?
না।
মাসে মাসে বা বছরে কোনো টাকা নেওয়া হবে না, শুধুমাত্র চাকরি পেলে আমরা একটা টাকা নিব, চাকরি না পেলে তোমাকে এই 15,500 টাকার বিনিময়ে প্রতিদিন 3টে করে ক্লাস, 3 বেলা খাবার দাবার এবং পড়াশোনার জন্য যে সমস্ত নোট মেটেরিয়াল সমস্ত কিছু দেওয়া হবে। আচ্ছা, তোমার নাম?
সমরদেব শর্মা।
সমরদেব শর্মা।
হ্যাঁ,
তোমার দেখি, ঠিক আছে, অসুবিধা নাই, ঠিক আছে, তোমাদের রুমে দেওয়া হবে।
ঠিক আছে।